এত সময় লাগে রেডি হতে, কয়টা বাজে জানো? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আসসালামু আলাইকুম। তো আজকে ঘুমটা একটু বেশি হয়ে গেছে, চোখ মুখ একদম ফুলে ফুলে গেছে। তো সকাল সকাল সবাই সকালের শুভেচ্ছা। এখন যাবো হচ্ছে নোমানের স্কুলে দিতে। আর স্কুল থেকে ফেরার সময় দেখি কিছু সবজি টবজি নিয়ে আসতে পারি কিনা। বাচ্চা কাচ্চা তো কিছু খাইতে চায় না, খাই যা খায় তাই বলি। রেডি হইছো? সকালের নাস্তা ফুলে দিছে ডিমের মতো।
পরে দিয়ে নাও ইয়ের মধ্যে।
নাও খাও, গরম গরম, ধরে রাখা যায় না, ধরে রাখতে বাবা।
দিয়ে দাও টিফিন।
এই।
বিসমিল্লাহ বইলা বেরোইছো। পানি বেশি বেশি খাইবা তুমি, কিন্তু পানি কম খাও দেখে কিন্তু পেট ব্যথা করে, বুঝছো কি বলছি? তো তোর আব্বু কেন জিজ্ঞেস করলো যে স্কুল কয়টায় ছুটি?
জানে না।
হ্যাঁ জানে না তাই না, জিজ্ঞেস করছে এর জন্য যে বাড়িতে যাবো না।
জানে না তাই।
আজকে মঙ্গলবার না, বুঝলে না? তুমি চলো ডালে ডালে, সে চলে পাতায় পাতায়, বুঝছো? এই ছেলেটা আর একটু ভিডিও করলাম কি জন্য, হইতেছে এই ছেলের মতো আমরাও ছোটোবেলায় দুষ্টুমি করতাম, বোতল বা কোনো একটা কিছু পাইলে ইটি তারপরে লাথিতে লাথিতে ছেড়ে দিতাম। সকালের ঠান্ডা ঠান্ডা বাতাস ভালোই লাগলো, অনেক সুন্দর, মানে সকালের বাতাসটা আসলে অনেক মিষ্টি, ভালো লাগে। আর মাস্ক নিতে মনে নাই, রাস্তায় অনেক ধুলোবালি। না হাঁটতে হাঁটতে অলস হয়ে গেছি, একটু হাঁটলেই হাঁপিয়ে যায়, মানে অল্প একটু হাঁটতে আসলে হাঁপিয়ে গেছি। হচ্ছে কাঁচকলা আর ভর্তার জন্য সিদ্ধ দেওয়া হয়েছে। চুলার যে শব্দ, এর জন্য দেখছি সরাসরি অনেক সময় ভয়েস দিয়ে ভিডিও তৈরি করতে পারি না, খালি চুলার শব্দের জন্য, ফু ফু শব্দ। সরিষার তেল দিয়ে রুটি।
রুটি বানানো শিখেন আপনারা, যারা যারা রুটি বানাইতে পারেন না, রুটি বানানো শিখেন। আর যদি রুটির কর্মচারী লাগে তাহলে কমেন্ট করে জানাই। বেতন বেশি না, খালি পেটের খাওয়া খরচা দিলে যথেষ্ট। কি স্টাইলে রুটি বানানো লাগে, তেল দিয়ে এই দিয়ে রুটি বানায় ডায়াবেটিসের রোগী খায়। ময়দা, ডায়াবেটিস হলে আপনারা ময়দা খাবেন বেশি বেশি। ডায়াবেটিস হলে মানুষ খায় গমের আটা, তারপরে এমনি আটা, আর এই খাইলো ভুট্টা। ছেলেটা আমার ঘুমাইতেছে, শরীরটা অনেক খারাপ। এই জ্বরটা যাওয়ার পরে আবার জ্বর আসে যায় আসে যায়, অনেক ক্লান্ত। উল্টাও রুটিটা। এত রুটি বাঁচতেছে যে। সাইড দিয়ে চাপ দাও, কাঁচা কাঁচা থাকে। চুলের কি অবস্থা, সাইড দিয়ে কিন্তু কাঁচা রয়েছে, সাইড দিয়ে চাপ দাও ভালো করে, ঘুরে ঘুরে চাপ দাও সাইড দিয়ে। পাওয়ার নেই, এর লিগে তো ই হয়, জাল একটু বাড়িয়ে দিলেই তো হয়। আমার সরিষার তেলগুলো ফুরাইতেছে, সয়াবিন তেল লইলে কিন্তু হয়। এই যে সেট দিয়ে কিন্তু কাঁচা কাঁচা। কাঁচকলার ভর্তা, তার সাথে রুটি, খাইতে কি ঘোড়ার ডিম লাগবে। আমরা তো খাবো ভর্তা দিয়ে, ছেলে তো ভর্তা খেতে পারবে না, একটা ডিম পোস্ট করে নিতেছি। ঘুম থেকে উঠলো মাত্র, এখন বাজে প্রায় মনে হয় 10টা। ছেলে দেশে আবার এই ডিম পোস্টটা একটু নরম নরম পছন্দ করে, হয়ে গেছে। মনে হয় খাবেই না, খালি বলতেছে বমি আসে বমি। জ্বর সারলে কি হবে, জ্বরের পরে যে একটা ধকল, এইটা তো সারতেছে না।
রুটি বানায় রাইখা গেছে আর খেয়ে গেছে। এতগুলো রুটি কি জন্য বানাইছে? কতগুলা? একটা, দুইটা, তিনটা বেশি। অযথা এত রুটি বানাইছে। ভর্তাও কিন্তু আজকে নোমানের আব্বুই বানাইছে। আজকে শুধু আমার খাওয়ার পালা। মনে হইতেছে জাল হইছে, খাইয়া দেখলাম শিশি শিশি করতেছে। নাফসান কই তুমি? রুটি হইতেছে আমার একটা অপছন্দের খাবার, মানে মোটেও পছন্দ না। মনে হয় যে তার থেকে দুইটা ভাত হইলে আমি শান্তিতে খাইতে পারি। একটু ঝাল ঝাল হয়েছে, ভালো লাগতেছে। বাপরে বাবা, এত ঝাল দিছে কেন? অনেক ঝাল হয়েছে। কালকে হইতেছে রাতে ওই ছেলের জন্য দুইটা ডাব আনতে বলছিলাম, একটা ডাব অনেক কচি, আর এটা মনে হইতেছে পুরো নারিকেল, নারিকেল নিয়ে আসছে। তো সকালে দিছি নাস্তা, এখন বলতেছে যে ডাব দাও, দেখি এটার ভিতরে কি পানি আছে কি নাই আল্লাহ জানে। এই তো অর্ধেক গ্লাস হয়েছে। এই নাফসান, এই নাও। বিছানায় বসে বসে খাইতে হয় না, তোমার তো বলি, তুমি তো বিছানাতে নামতেই পারো না, এত অসুস্থ হয়ে গেছো একদম। বেশি বেশি খেয়ে খেয়ে তো সুস্থ হইতে হবে, তাই না? ডিমটা কিন্তু সম্পূর্ণ খাইবা, খাইয়া শেষ দিবা, ঠিক আছে? খাও। নারিকেলের এই জিনিসটা, মানে ডাবের এই জিনিসটা অনেক ভালো লাগে, কচি কচি। আর মূলত হচ্ছে একটু মনে হয় যে একটু বাড়তি বাড়তি আনছে কি জন্য, বড় ছেলে হইতেছে দেখছি খুব পছন্দ করে, পরে আইনা বলতেছে একটা আরমান খাবে, একটা নুমান খাবে। তার মানে হইতেছে মানে নুমান এটা খাইছে দেখছে ওরা বউয়ের জন্য আর কি এই একটু ই দেখে আনছে বাড়তি, যদি একটু বাড়তি না হতো তাহলে এই জিনিসটা আবার হইতো না। এটা খাইতে কিন্তু ভীষণ মজা। আজকে শুধু কারেন্ট যাইতেছে আর আসতেছে, আর এত গরম, গরমে অনেক খারাপ লাগতেছে। কি বাবা, কিসের কি ম্যাজিক দেখাইবা? আমার আসছে ম্যাজিক দেখানোর জন্য।
ক্লিক করো, ক্লিক করো।
দেখি তুমি আমাকে কি ম্যাজিক দেখাও। ওই যে তার ফোনই হইতেছে তার ম্যাজিক, ম্যাজিক ম্যান। ওকে দাও। আর এই মুরগিটা কাটবো, মুরগি আজকে রেখে গেছে, কাটে নাই তো, অনেক গরম, ভালো লাগতেছে না গরমে। এই যে মুরগি কাটতে হবে, এখনও কাটতে পারি নাই, তাড়াতাড়ি করে মুরগিটা ধুইয়া কাইটা তারপরে রান্না করব। আজকে হচ্ছে কষা কষা করে রান্না করব। এই মুরগি খাইতে না বিরক্ত লাগে, কিন্তু বাচ্চারা হচ্ছে ছোটো ছেলে ইদানিং ওর জ্বর আসছিল তো, হ্যাঁ
আমি গেমে ক্লিক করছি, যাব।
উল্টা পুল্টা চাইপা কিন্তু নষ্ট হবে, যাও।
আমি পাতলা শিখেছি।
দুষ্ট।
আমি
আর হয়েছে কি, যে জ্বরের থেকে ওঠার পর থেকে মানে আর কোনো কিছুই খাইতে ভালো লাগে না। আর একবার মনে হয় যে এটা খাবো এটা খাবো এরকম করে, আর মাছ একদম খাইতে চাইতেছে না। তারে শুধু পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, কিন্তু রান্না করি আবার খায়ও না, এই হচ্ছে সমস্যা। তো যাই হোক, রান্না যেহেতু এমনি দেরি হয়ে গেছে,
হাই তুমি
ওকে
আমার পাল্টা তুমি একটু
আমি এখন ব্যস্ত বাবা, একটু পরে আসো, যাও তুমি যাও, আমি মুরগিটা তাড়াতাড়ি কাটে রান্না বসাই, ভাত বসাই বাবা, ভাত এখন ভাত খাওয়া বুঝছো।
আইফোনের মতো।
তোমার এমনিতেই একটু পায়খানাটা একটু পাতলা না, ডায়রিয়া যেটাকে বলে। হ্যাঁ, তো পরে খিচুড়ি খাইবো, এখন ভাত রান্না করি। দুষ্ট। মুরগি কাটা এবং ধোয়া দুইটাই শেষ, খুব দ্রুত মনে হয় যে 5 মিনিটের ভিতরে মুরগি কেটে শেষ করছি। আর এই অল্প অল্প না, বেশ ভালোই এই বুকের মাংসটা বাচ্চারা খাইতে চায় না, এর জন্য রেখে দিই যে পরে একটা নাস্তা টাস্তা বানিয়ে দিতে পারবো। ছেলে মনে হয় চলে আসছে। আসসালামু আলাইকুম। এত ক্লান্ত ক্লান্ত কে?
ক্লান্ত হয়ে গেছি।
নুমান মোজাগুলো বাইরে খুলে আসো। বলতে বলতে বললাম না ছেলে চলে আসছে, আজকে আমার রান্নাটা দেরি হয়ে গেছে। এক চুলায় ভাত দিব, এক চুলায় মাংস দিব, তাড়াতাড়ি হয়ে যাবে। ভাতটা আমি আগে বসালে বসাইতে পারতাম, কিন্তু তরকারি না হলে তার ভাত শুধু রান্না করে লাভ নাই। তাই ভাবলাম যে গরম গরম খাবে, পরেই ভাত তো তাড়াতাড়ি হবে, এখন তরকারিটা হইতে দেরি। ঢাকনাটা করে রাখলাম। মশলা বাটি নেই, মশলা বাটতে হবে। এইটুকু রেখে দিলাম, পরে বাচ্চাদের নাস্তা টাস্তা বানিয়ে দিতে পারবো। আমি মশলা আসলে ফ্রিজে বাইটা রাখি না, সবসময় একদম মানে সাথে সাথে বাইটা রান্না করার চেষ্টা করি। আমার নিজের কাছেই ভালো লাগে, ওই ফ্রিজের মশলা দিয়ে রান্না করতে ভালো লাগে না। আর আদা জিরা রসুন যা আছে সব একত্র করে বাটি, এটা আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। এইভাবে মানে একদম টাটকাটা দিয়ে বাইটা রান্না করলে মজা লাগে।
ভাতে তো বলক চলে আসছে, কিন্তু তরকারি তো বসাতে পারলাম না। এদিকে আর একটা একটু হালকা আছে, তাই ভাবলাম যে তরকারিটা তাড়াতাড়ি বসিয়ে দিই। আমারই নিজেরই খিদে লেগে গেছে, কারণ বলো আমার হইতেছে রুটি টুটি খেয়ে ভালো লাগে না।
গাড়িটা কেমন হয়েছে?
সরো, আমি বলছি না যখন তেল তেল দিয়ে কাজ করবো তখন তুমি কাছে আসবে না। যাও যাও সরো, অনেক সুন্দর হয়েছে, সরো।
গাড়িটা কেমন হয়েছে? টান দিলেই
গোসল করতে হবে তো নাকি? ভাত কি হইল না? হাতের চাউলের ভাত তো একটু সময় লাগে, তারপরে হয়ে যাবে, সমস্যা নেই। পেঁয়াজটা মানে একটু ভাজা ভাজা হতে থাক, এদিকে আমি মশলাটা একটু গোলায় নিই। মশলাটা গোলায় রান্না করলে আর কি ভালো লাগে। প্রথমে তো ভাবছিলাম যে একটু কাঁচামরিচ দিব তরকারিতে, দিলেও বেশি দেওয়া যাবে না, কারণ ছেলে তো হচ্ছে ঝাল খাইতে পারে না, আবার ঝোলও খাইতে চায়। মানে খালি ভাত কি আর খাওয়া যায়? সজের গুঁড়া ভরতে হবে। পেঁয়াজটা মনে হয় ভাজা ভাজা হয়ে গেছে, এই তো হয়ে গেছে, এখন শুধু দিয়ে দিলে হয়ে যাবে। ধনিয়ার গুঁড়া দিই নাই, দিতে হবে। আর অনেক কিছুই দেই নাই, দেখছো আমার তো মনেই থাকে না। রান্না করতে আসলে এক সমস্যা, যদি সব কিছু গেছে না। এলাচ দারচিনি কিছুই তো দিই নাই, তেজপাতা, মানে তাড়াহুড়া করলে যা হয় আর কি।
তেজপাতা দিয়ে। বলো, তুমি গোসল করাই রান্না হয়ে গেছে।
না, আমি তো পরে বলে
বললাম না বলতে বলতে পরে করবা কেন? আলহামদুলিল্লাহ। ভালো লাগতেছে না। এ ভাতও হয়ে গেছে, এখন মাছ গালাইতে হবে। সুন্দরভাবে কষানো শেষ, উপর দিয়ে তেল চলে আসছে মানে কষানো হয়ে গেছে।
উপর আছে
তেলের চিন্তা করতেছি না, তোমাদের চিন্তাই করতেছি, তোমাদের জন্য তো তাড়াতাড়ি রান্না করতেছি। তোমরা তো আবার মাছ খাইতে চাও না, মাংস তো মশলা বাটা এই করতে দেরি হয়।
কে বলছে মাছ খেতে চাই নাই? মাছ মাছ খেয়েছি তাই আমি মাছ না, আমাকে গাড়ি থেকে লম্বা নেই, আমার হাতে লম্বা
মাছ হলে পেট ভরে শান্তিতে করে ভাত খাওয়া যায়, ভালো লাগে।
সবটা নেই।
আনলে তো খাইতে চাও না। কালকে তো ওই যে মাছ দিয়ে ভাত খাওয়াই দিয়ে গেলাম। আমি সারাদিন মোবাইল দেখি না, তুমি সারাদিন মোবাইল দেখো? ও আচ্ছা, সরি সরি। আমি সারাদিন মোবাইল দেখি, আর উনি হচ্ছে সারাদিন বসে বসে কি করে কি করে, এই যে দেখেন কি করে, কি করতেছেন আপনি এখন?
ঠিক আছে, না
রান্না করতেছে, গুড। আমার বাপজান রান্না করতেছে আর আমি বসে বসে মোবাইল দেখতেছি, ভেরি গুড।
ডাইনিং টেবিল না, ডাইনিং টেবিল
ঢাইকা দেই তাই তাড়াতাড়ি হয়ে যাবে। রান্না বান্না কমপ্লিট, কিন্তু কারেন্টে এত ডিস্টার্ব করতেছে আজকে যে একটু সুন্দর করে ভিডিও করতে পারলাম না। খাওয়ার জন্য প্রস্তুত, ক্ষুধা লাগছে না? তুমি কি হাত দিয়ে খাবা না
হাতে জল দিও,
হাত দিয়ে খাবা? ঝোল দিব,
দাও আমাকে প্লেটে
এটা দিব।
দাও,
বিসমিল্লাহ।
কম করে একটু
হয়েছে, সবগুলো কিন্তু খাইতে হবে। ঝোল দিলে তো খাইতে পারবা না।
পারবো তো না, বড় এসে
মাংস কি ধুয়ে দিতে হবে? বড় তো হয়েছে, হয়েছে ওকে।
হয়েছে
লবণ তো দিয়ে দিতে হয়, নুমানডে তো লবণ দিলে খায়, না দিলে নাই। এই মাংসকে একটা দিব এক পিস নাও।
না, শেষে
আজকে কারেন্টে খুবই ডিস্টার্ব করতেছে, অনেক ডিস্টার্ব করতেছে। যাও রুমে যাও, আসতেছি।
আমার দাদা
রাখো। ভর্তা দেই নোমান, তুমি তো লবণ নিয়ে বুঝো না, লবণ দিয়ে দিতে হয়, দিলে খায় না দিলে নাই। ভাইয়া দাও। কি খাবার খুলবা কেন?
আমরা একটু
খোলো। আমার শুধু ভালো লাগে, ভালো তো লাগেই না, তাও মুরগির পা একটু হাড্ডি গুড্ডি হইলেই। মুরগি ফ্রাই। কারেন্টের যা জ্বালাইতেছে আজকে, কারেন্টের যন্ত্রণায় জানালার পাশে দেখাইতে পারছে গরমে। বিসমিল্লাহ বলছো বাবা? বিসমিল্লাহ। মুখ টুক শুকায়া একদম অসুস্থ হয়ে গেছে।
ভাগ্য ভালো আলুটা করে রাখছি,
ভাগ্য ভালো ডাউনলোড করে রাখছ। আল্লাহ, বালিশের মধ্যে হেলান দিয়ে দিতেছে, মোবাইল দেখছে। অবশ্য জানালা দিয়ে খুব সুন্দর বাতাস আসতেছে।
মাথা।
খাও।